হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো কি কি প্রোডাক্ট থাকলে তোমরা ব্রাইডাল মেকআপ করতে পারবে এবং ব্রাইডাল মেকআপ করার জন্য কি কি প্রোডাক্ট লাগে। Bridal makeup, reception makeup, party makeup, সব মেকআপ তোমরা করতে পারবে এই প্রোডাক্টগুলো থাকলে। তোমরা বাড়িতে বসে তোমরা দাম সহ প্রোডাক্টগুলো দেখে নাও। আর তোমরা যারা আমার কাছে মেকআপ শিখতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের বিয়েতে যারা আমার কাছে সাজতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তাহলে মেকআপ করার আগে প্রথমে ব্যবহার করা হয় ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার। আমি এখানে ক্লিনজারের জন্য ব্যবহার করি ভিএলসির ক্লিনজার। এটা খুবই ভালো একটা ক্লিনজার। এটার দাম নিয়েছে একশো পঁচাশি টাকা। এই ক্লিনজারটা তোমরা নিতে পারো, এটা খুবই ভালো ক্লিনজার এটা। তা নাহলে তোমরা হোয়াইট টিস্যু নিতে পারো, এটা দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো। এটার দাম নিয়েছে পঁচাশি টাকা মাসের। আরও কম প্রাইসের মধ্যে আছে, তোমরা চাইলে সেটা নিতে পারো। তারপর ব্যবহার করব টোনার। টোনারের জন্য ব্যবহার করব জোভিক্সের কিউকাম্বার টোনার। এটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো একটা টোনার। তা নাহলে তোমরা বায়োটিকের টোনার নিতে পারো, অল স্কিন টাইপ। ওটা অয়েল স্কিনের জন্য বায়োটিকের টোনার তোমরা সেটা ব্যবহার করতে পারো। সেটা এখন আপাতত আমার কাছে নেই, সেজন্য দেখাতে পারছি না, ওটা তোমরা নিতে পারো। তাহলে মেকআপের প্রথমে আমরা ক্লিনজার করব, টোনার করব, তারপর ব্যবহার করব ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসেবে এখানে ব্যবহার করব পন্ডসের জেল বেস ময়শ্চারাইজার। যাদের অয়েলি স্কিন তারা পন্ডস জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করবে, তা না হলে পিএসসির অ্যাকোয়া প্লাস ময়শ্চারাইজার ব্যবহার করবে। যাদের ড্রাই স্কিন তারা ক্রিম বেস ময়শ্চারাইজার ব্যবহার করবে। নিভিয়া, বায়োডার্মা, বায়োটিকের ক্রিম বেস ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করতে পারো। তারপর ব্যবহার করবো এখানে প্রাইমার। প্রাইমারের জন্য ব্যবহার করব ইনসাইটের প্রাইমার। এটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো একটা প্রাইমার। সবচেয়ে ভালো রিকোটের এসও বেস প্রাইমার। এটা খুবই ভালো একটা প্রাইমার, আমি ব্যবহার করেছি। তারপরে এত ভালো লেগেছে প্রোডাক্টটা, আমি দুটো একসাথে নিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই একটা, এই একটা, এখানে দুটো আমার রিকোটের প্রাইমার। এটার দাম নিয়েছে সাতশো টাকা, প্রাইমারটার দাম সাতশো টাকা। আর ইনসাইডের এই প্রাইমারটা নিয়েছি আড়াইশো টাকার মধ্যে। পিএসসির অ্যাকোয়া প্লাস ময়শ্চারাইজার, এটার দাম নিয়েছে চারশো টাকা।
আজ তোমাদেরকে দেখাবো ব্রাইডাল মেকআপ করতে কি কি প্রোডাক্ট লাগে, প্রোডাক্ট দেখাবো আর দাম সহ তোমাদেরকে দেখাবো। এখানে পন্ডস জেল বেস ময়শ্চারাইজার, এটা নিয়েছি চল্লিশ টাকা, তোমরা বড়টা নিতে পারো। তারপর ব্যবহার করব একটা কনসিলার প্যালেট। এখানে এই কনসিলার প্যালেট আমি নিয়ে নিয়েছি, এটা তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এটা নিয়েছি সাড়ে ছশো টাকার মধ্যে, এর থেকে বেশি প্রাইস আছে, তোমরা চাইলে নিতে পারো। আমার এটা সাড়ে ছশো টাকা নিয়েছে। ইনসাইটের তোমরা এই কালার কারেক্টার প্যালেটটা ব্যবহার করতে পারো, এটার দাম নিয়েছে দুশো টাকা, আমি এটা দুশো টাকা থেকে নিয়েছি, এটার প্রাইস দুশো টাকা। এবার ব্যবহার করব ফাউন্ডেশন। তোমরা অয়েলি স্কিন যাদের তাদের ম্যাটিফাই পোর প্রাইমার, যাদের অয়েলি স্কিন তারা ম্যাটিফাই ফাউন্ডেশন ব্যবহার করবে। এখানে তোমরা নিতে পারো ফিডমির ফাউন্ডেশন নিতে পারো, এটা খুবই ভালো। আমি নিয়েছি একটা লাইট একশো আঠাশ নাম্বার, এটা লাইট শেড, আর তিনশো চল্লিশ এটা ডার্ক। তোমরা যে কোনো ফাউন্ডেশন একটা লাইট ও একটা ডার্ক কালার নিলে তোমাদের সব স্কিন টোনের জন্য তোমরা ব্যবহার করতে পারবে। এটার দাম নিয়েছে ছশো টাকা, তোমরা দেখতে পাচ্ছ ছশো টাকা এর দাম ফেলা আছে। তোমার দাম ফেলা আছে সাড়ে ছশো টাকা, আমি সেখানে ছশো টাকা নিয়েছি, আমি ডিসকাউন্ট পেয়েছি। তোমরা ম্যাবিলিনের ম্যাবিলিন সুপার স্টার ফাউন্ডেশন নিতে পারো, এটা খুবই ভালো, তিনশো দশ সব স্কিন টোনের যাবে, তোমরা চাইলে নিতে পারো। আর একটা আছে তিনশো বারো, ওটা তোমরা চাইলে নিতে পারো। এখানে ফিডমি ফাউন্ডেশন তিনশো তিরিশ মিডিয়াম, এটা আঠারো এম এল, তিনশো পঁচিশ টাকা দাম নিয়েছে। এই ফাউন্ডেশনটার দাম নিয়েছে সাড়ে ছশো টাকা, ছশো নিরানব্বই টাকা। এখানে সাড়ে ছশো টাকার মধ্যে আমি এটা পেয়েছি। ক্রেলান ডার্মা, ক্রেলান ডার্মা তোমরা চাইলে ক্রেলান ডার্মা প্যালেট তোমরা নিতে পারো, ওখান থেকে তোমরা bridal makeup, party makeup, Kryolan derma palette তোমরা নিতে পারো, bridal makeup, party makeup, reception makeup সব মেকআপ করতে পারবে। একটা প্যালেট থাকলে তোমরা সব মেকআপ করতে পারবে। একটা প্যালেট তোমরা কিনে নেবে, অনেকদিন হয়ে যাবে। এটা কেরালার ডার্মা, এটা আমাকে আমার কাছ থেকে দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। একটা সিঙ্গেল প্যালেট নিয়েছি, এটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা।
তারপর ব্যবহার করব cleanser, toner, moisturiser, primer, colour corrector, foundation. এবারে হাইলাইট। হাইলাইট করার জন্য কনসিলার। আমি এখানে সুইস বিউটির কনসিলার নিয়ে নিয়েছি, এটা নিয়েছি আড়াইশো টাকা। তোমরা দেখতে পাচ্ছ সুইস বিউটির কনসিলার, এই যে। আর এখানে নিয়েছি Forever fifty two foundation zero zero one, এটা নিয়েছি সাড়ে পাঁচশো টাকা। হাইলাইট করার জন্য তোমাদেরকে দেখালাম কনসিলার। তারপর এখানে তোমাদেরকে দেখাবো পাউডার। আমি এখানে আই ম্যাজিকের লুজ পাউডার নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আই ম্যাজিকের লুজ পাউডার, এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর এখানে মেবেলিনের কম্প্যাক্ট পাউডার নিয়েছি, এটার দাম নিয়েছে একশো পঁচাশি টাকা। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, সেই জন্য দামটা একটু কম নিয়েছে। তারপর ব্যবহার করব আইব্রো। আইব্রো করার জন্য এখানে তোমরা সুইস বিউটির জেল আইলাইনার নিয়ে নেবে, তা নাহলে মেবেলিনের আছে, রিকোটের আছে, তোমরা চাইলে যে কোনো নিতে পারো। নিলে সেটা কাজলও করতে পারবে, আইব্রো আঁকতে পারবে এবং সব দিক থেকে তোমরা একটা নিলে ব্যবহার করতে পারবে, একটা নিলে তোমাদের হয়ে যাবে। দেখতে পাচ্ছ। তারপর এখানে ব্যবহার করবো ব্লাশার। ব্লাশারের জন্য তোমার এখানে নিয়ে নিয়েছি আই ম্যাজিকের ব্লাশারে। এটা লাইট, যাদের স্কিন টোন ফেয়ার তাদের জন্য, আর যাদের ডার্ক স্কিন তাদের জন্য। এখানে আরেকটা আছে প্যালেট, এখানে হাইলাইটার আর এটা ব্লাশার। তোমরা একটা প্যালেট কিনলে তোমরা ব্লাশার, হাইলাইটার সবই তোমরা পেয়ে যাবে, এটা তোমরা কিনতে পারো। তারপর ব্যবহার করো কন্ট্যুর। কন্ট্যুর করার জন্য এখানে আমি, তোমরা যারা বিগিনার আছো, যারা সবে নতুন মেকআপ শিখছো, তারা তোমরা ক্রিম কন্ট্যুর করতে যাবে না, তোমরা পাউডার কন্ট্যুর ব্যবহার করবে। একটা প্যালেট নিলে তোমরা কন্ট্যুর সবই, একটা ডার্ক, একটা লাইট, মিডিয়াম, সব স্কিন টোনের তোমরা পেয়ে যাবে। এটার দাম নিয়েছে আড়াইশো টাকা। এই I magic প্যালেটটার দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর এখানে রিকোটের রিকোটের এসব বেস কনসিলার নিয়ে নিয়েছে, একটা ডার্ক, একটা ওয়ারিস। এটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। চারশো নিরানব্বই টাকা দাম ফেলা, সাড়ে চারশো টাকা নিয়েছে দুটো, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে আইলাইনার, ম্যাবেলিনের আইলাইনার নিয়েছি, এটা খুবই ভালো একটা আইলাইনার।
এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, ওয়াটারপ্রুফ। এখানে কাজল নিয়েছি ল্যাকমের, এটা এলইডির কাজল, খুবই ভালো একটা কাজল। তোমরা চাইলে জেল আইলাইনার নিয়ে নেবে, তোমরা আইব্রো করতে পারবে, তোমরা কাজলও ব্যবহার করতে পারবে, একটা নিলে তোমাদের হয়ে যাবে। তারপর এখানে মাস্কারা নিয়েছি, ব্লু হেভেনের মাস্কারা, এটার দাম নিয়েছে পঁচাশি টাকা। কাজলটার দাম নিয়েছে একশো টাকা এলইডির। তোমাদেরকে আইল্যাশের গ্লু দেখাচ্ছি, খুবই ভালো এই গ্লুটা, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এটার দাম নিয়েছে পঁয়তাল্লিশ টাকা। তারপর ব্যবহার করব আইশ্যাডো। এখানে আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি, বড় একটা আইশ্যাডো প্যালেট আছে, সেটা উপরে সেখান থেকে পারতে পারছি না বলে তোমাদেরকে দেখাতে পারছি না। এই আইশ্যাডো প্যালেটটা তোমরা নিতে পারো, এটা নিয়েছে আড়াইশো টাকার মধ্যে আমার এটা আমি পেয়েছি। আর এখানে তোমরা হাইলাইটার করার জন্য পেয়ে যাবে, আই মেকআপ করার জন্য তোমরা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এটা নিয়েছে দুশো টাকা, খুবই ভালো, কম প্রাইস হলে কী হবে, এর খুবই খুবই ভালো এটা। তারপর এখানে নিয়ে নিয়েছি হোজো হাইলাইটার, এটা তোমরা সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবে, খুবই ভালো একটা হাইলাইটার। তারপর ব্যবহার করব ফিক্সার সেটিং স্প্রে। আমি এখানে ফেসেস ক্যানাডার সেটিং স্প্রে নিয়ে নিয়েছি, খুবই ভালো একটা স্প্রে, এটা যাদের ড্রাই স্কিন তাদের জন্য খুবই ভালো। এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা দাম ফেলা, একই আমার কাছ থেকে এক টাকাও কম নেয়নি, একই নিয়েছে। ম্যাকনের এই সেটিং স্প্রেটা খুব মিক্সড ও ফিক্সার, এটা খুবই ভালো। এটার দামটা উঠে গেছে, ঠিক বলতে পারছি না এর দামটা, এর গায়ে ফেলানো নেই, উঠে গেছে। তারপর এখানে আমি লিপস্টিক ব্যবহার করি, ব্লু হেভেনের রেড লিপস্টিক এখানে আছে, এই একটা দেখতে পাচ্ছ লিপস্টিক, এটা খুবই ভালো একটা কালার, এই একটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে রিকোটের ব্লাশার, ক্রিম ব্লাশার, খুবই ভালো এটা। এটার দাম নিয়েছে দেখো চারশো পঁচানব্বই টাকা দাম ফেলা, আমার কাছ থেকে দশ টাকা কম নিয়েছে। রিকোটের এটা খুব কম প্রাইসের মধ্যে, রিকোট কিন্তু খুবই ভালো প্রোডাক্ট। এই একটা আইল্যাশগুলো তোমাদেরকে দেখালাম, খুবই ভালো। তারপর তোমাদেরকে দেখাবো সুইস বিউটির প্রাইমার, খুবই ভালো একটা প্রাইমার, যাদের ড্রাই স্কিন তাদের জন্য খুবই ভালো একটা প্রাইমার।
এটার দাম নিয়েছে তিনশো নিরানব্বই টাকা। তাহলে তোমাদেরকে দেখালাম তোমরা ব্রাইডাল মেকআপ করতে গেলে কি কি প্রোডাক্ট লাগে, তোমাদেরকে দাম সহ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা যারা আমার কাছে মেকআপ করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা যারা আমার কাছে মেকআপ করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি বাড়িতে গিয়েও সাজাই এবং আমি আমার বাড়িতে সাজাই। আর তোমরা যারা আমার কাছে মেকআপ শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমরা তাহলে খুব বাড়িতে খুব সহজ পদ্ধতিতে ব্রাইডাল মেকআপ করতে পারবে, রিসেপশন মেকআপ করতে পারবে, পার্টি মেকআপ করতে পারবে। এই প্রোডাক্টগুলো থাকলে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। মেকআপের আগে cleanser, toner, moisturiser, primer, concealer, foundation, highlighter, powder setting, blusher, highlighter করে নেবে। তাহলে তোমাদের স্টেপ বাই স্টেপ প্রোডাক্ট দাম সহ তোমাদেরকে দেখিয়ে দিলাম।